নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের প্রতিবাদে কলকাতার রাজপথে গর্জে উঠলেন, অর্থাৎ রাজ্য দপ্তরের সামনে থেকে যেভাবে একটি মিছিল বার করা হয় যুব মোর্চার তরফ থেকে, তা নজর কাড়া ঘটনা ছিল। মিছিলটি ধীরে ধীরে এগোতে থাকে সেন্ট্রাল এভিনিউ ক্রসিংয়ের দিকে, সেখানে তারা বিক্ষোভ সমাবেশ করেন। আমরা সরাসরি সেই চিত্র আপনাদের সামনে দেখাতে থাকবো। দেখতেই পাচ্ছেন মিছিলটি ধীরে ধীরে এগোতে থাকছে, রাজ্য দপ্তর থেকে বেরিয়ে সেন্ট্রাল এভিনিউর দিকে মিছিলটি এগোতে থাকছে। তারপরে আমরা সরাসরি পেয়ে গিয়েছিলাম বর্ষিয়ান রাজনীতিবিদ অর্থাৎ বিজেপি নেতা তাপস রায়কে। সরাসরি তাপস রায় জানিয়ে দিলেন, এর দায় নিতে হবে সরকারকে, রাজ্য সরকারকে, এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। যেভাবে আজ এই চাকরি বাতিল হয়েছে তার জন্যে সম্পূর্ণভাবে আঙুল তুললেন রাজ্য সরকারের দিকে এবং একরাশ ক্ষোভ উগড়ে দিলেন সংবাদ পরিবর্তনের সামনে। সরাসরি Sangbad Paribartan আপনাদের শোনাতে থাকছে।
চাকরি বাতিল হলো, কি বলবেন আজকে?
তাপস রায় কি বলছেন?
কিছু বলার নেই, খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক। বাংলার মানুষ হিসেবে, বাংলার একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমাদের সকলে যে এইরকম সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার কখনো আসেনি এবং রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা সরকার। সেটা তো ছত্রে ছত্রে হাইকোর্টও বলেছিল, ছত্রে ছত্রে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, জাস্টিস খান্নাও বলেছেন।
আচ্ছা দাদা, কালকে বিলটা পাস হয়েছে, যা কিছু মুসলিম মহিলারা দেখা গেছে
বড় করো, বড় করো, বড় করো, সামনেটা বড়।
সবইকে
কালকে যে বিলটা, ওয়াকফ বিল পাস হয়েছে, দেখা গেছে যে মুসলিমরা মোদিজিকে মিষ্টি খাওয়াচ্ছে, কি বলবেন?
দেখুন, বিলটা যদি সকলে ব্যাপারটা জানেন তো, বিল নিয়ে যে বা যারা বলে তারা বিলটা পড়েই, বিলটা জানে না, বুঝতে হবে, দেখতে হবে, জানতে হবে।
বোম্বেতে।
তো সুতরাং যারা বুঝেছেন তারা বুঝেছেন, আর তা নাহলে বেশিরভাগই তো তারা বোঝে না, জানে না, বিল খায় না, মাথায় দেয়, জানে না, বিলটা পড়েও না, বুঝেই তারা সমস্ত এই কমেন্ট টমেন্ট করে দেয়। যাই হোক, পার্লামেন্ট ভারতবর্ষের পরিস্থিতি অনুযায়ী যখন যেটা করার সেটা তারা এই অ্যামেন্ড করেছে, রিপিল করেছে। সুতরাং welcome করি আমরা সকলে, সকলেই welcome করছে, আমিও করছি, আমরাও করছি।
দাদা, এই রায়টাকে আজকে কি বলবেন আপনারা, কি চোখে দেখছেন?
না, ব্যাপারটা হলো এটা তো হওয়ারই ছিল। রাজ্য সুপ্রিম কোর্টে গেছিল, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ বলেছিল। তো সুতরাং এইরকম যদি একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্নীতি হয়, জালিয়াতি হয়, তাহলে পরে যা যা হওয়ার সেটা হয়েছে।
তাহলে আগামী দিনে কি হতে পারে, কি হতে চলেছে, আপনি কি বলবেন?
কি আবার হবে আগামী দিনে? আবার কি আবার হবে আগামী দিনে? আমার চিন্তা ভাবনার বিষয় যে 26,000 শিক্ষক এবং তাদের পরিবারকে নিয়ে তাদের আবার অর্থ মানে বেতনও ফেরত দেওয়ার কথা বলেছে। এর জন্যে দায়ী হচ্ছে মমতা, এর জন্য দায়ী হচ্ছে মমতা সরকার এবং এই রাজ্য সরকার, দায় তাদের নিতে হবে।
আর দায় তাদের না নিলে বাংলার মানুষ তাদের বিরুদ্ধে যেটা করার, যেমন কংগ্রেস সরকারের বিরুদ্ধে করেছিল, সিপিএম সরকারের বিরুদ্ধে করেছিল, এই মমতা সরকারের বিরুদ্ধেও।
বড় করো, বড় করো, বড় করো, সামনেটা বড়।